কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে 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 রাধে।
খুললে হতো তাড়াতাড়ি।
হরে কৃষ্ণ, রাধে রাধে
ससुराल वाले कहते जमा जमाई पर झेल सकते हैं।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হুম।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই চলে এসো তাড়াতাড়ি। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। যে লাইভে এসেছে একটু কমেন্ট করবে। ঝিলমিল করছি কেন? বড়। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে রাধে। যারা যারা লাইভে দেখছো একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করবে বন্ধুরা।
কাল ছাই করতে।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে, সবাই এসো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো সবাই। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? সুকু পরামানিক এসে গেছে। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গোপাল, জয় গৌরাঙ্গ মহাপ্রভু জয়। সবাই এসো তাড়াতাড়ি লাইভে এসো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, সবাই তাড়াতাড়ি এসো। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, সবাই কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, সবাই কমেন্ট করো। হরে কৃষ্ণ, সবাই কেমন আছো?
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? সবাই কেমন আছো? তাড়াতাড়ি একটু কমেন্ট করো সবাই। রাধে রাধে, সবাই কমেন্ট করো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। ছবিটি কেমন লাগছে কেন আমি নেট নাই নাকি কে জানে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে। নাকি করো বন্ধুরা, সবাই কমেন্ট করো, বড় বড় করে মেসেজ করো সবাই। রাধে রাধে। যারা যারা লাইভ এসেছো সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। লাইভ এসেছো যখন তখন একটু করে কমেন্ট করো সবাই। যারা যারা লাইভে এসেছো সবাই একটু করে কমেন্ট করো সবাই। রাধে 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 বন্ধুরা, সবাই একটু করে কমেন্ট করো সবাই, যারা যারা লাইভে এসেছো।
খাবি আমটা খাবি না?
যা যা, ফটো ফেলে আসবে।
হুম হুম আসছে।
যা যা।
রাধে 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 বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি করে একটু করে কমেন্ট করো সবাই। রাধে রাধে বন্ধুরা, সবাই একটু করে কমেন্ট করো।
প্লিজ সবাই একটু করে কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। তোমরা শুনতে পাচ্ছ? সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, একটু করে কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার লাইভে আসার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই তাড়াতাড়ি একটু মেসেজগুলো করো, কমেন্টগুলো করো বন্ধুরা। হরে কৃষ্ণ, সবাই একটু কমেন্টগুলো করো। রাধে রাধে।